কিরে, কি করা হচ্ছে?
যে ডাল বাটিচ্ছি।
এগুলো কি সকালের রেসিপি না সারাদিনের রেসিপি? এতগুলা কি এগুলা?
এগুলো সারা দিনের। এই যে নিহারি রান্না করব, তারপরে চিংড়ি মাছের খোসা দিয়ে ভর্তা বানাবো, আর হচ্ছে বড়া বানাবো। কেউ তো নাই যে খাইতে ইচ্ছা করলে খাওয়াবে।
এটা হচ্ছে বড়া, তাই না? ডাল বড়া। এটা হচ্ছে নিহারি। তারপরে হচ্ছে এটা চিংড়ি মাছের খোলস, মানে মাথার অংশ।
ওটা দিয়ে বড়া বানাবো।
ও, এগুলাই হবে আজকের রেসিপি না সারাদিনের?
হ্যাঁ। 1-1.5 মিনিট।
তোমার কোন কেটে আমারটা এটি অ্যালার্ম লেখা থাকিচ্ছিল কি কারণে দাগের উপরে আমারটা এটি থাকে অ্যালার্ম, আর এটি এম এটি থাকে, আর এই থাকে উল্টো পাল্টা হয়ে গেছে। এত বড় শোলা, ওর মধ্যে বাচ্চারা থাকে, তার মধ্যে ফুলে থাকে মাছের আছে বড় বড় না,
খোসা।
ওগুলোকে একটাও নাই, সব মুরগি পেটে গেছে। এখন অল্প অল্প থাকে মুরগি হাঁস খালি কালকে আমি কুটি খুশি আর বাচ্চাকে আমি খুশি যখন তখন ওর মধ্যে গাটা ধুয়ে ভাত খায় আস্তে আস্তে করবো, বুঝছেন? করার পরে না বেগুন টেগুন করবো, তারপরে যাবে এগুলো না
এগুলো কি এত বড় বড় না কাটে
গাইড নাই।
বাড়ি দিলে ইয়ে হবে না, সব বাড়ি হয়ে যাবে, বড় রান্না।
গাড়ির চেঞ্জ করবো তাহলে ভালো হবে। গাড়ি থেকে তো করেছি, গাড়ির মডেল লাস্টের দিকে মডেল মডেল লাভ কোশ্চেন থাকে লাস্ট।